আসসালামু আলাইকুম। আজকে আমি এডস অন রিল নিয়ে কিছু কথা বলবো। আসলে অনেক কষ্ট হয় যখন দেখি অনেক বড় বড় ইউজাররা ছোট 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 ইউজার যারা আছে তাদেরকে নিয়ে খেলে। কিভাবে এবং কী জন্য এই কথাটা বলি। এই যে ছোট ইউজার বড় ইউজার, এই কথাটি কিন্তু আমরাই নিয়ে আসছি, ফেসবুক নিয়ে আসেনি। ফেসবুকে ছোট ইউজার বড় ইউজার বলতে কোনো কথা নেই। হয়তোবা কেউ কয়েকদিন আগে আসছে আর কেউ কয়েকদিন পরে আসছে, কারো ফলোয়ার বেশি কারো ফলোয়ার কম। এখন দেখেন, আমরা যখন প্রথম ফেসবুকে আসি এবং ভিডিও আপলোড করি, আমরা কি করি যে সেট আপ কীভাবে পাবো, এবং এ নিয়ে অনেক ভিডিও দেখি। আমার এই আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু মোটিভেট করা। আমি অনেক বড় বড় পেজে ভিডিও দেখেছি, তারা বারবার বলছে এবং ওই ভিডিওগুলো বারবার আসতেছে যে এডস অন রিলস সেট পেতে গেলে আপনাকে 1 লাখের উপরে ভিউ লাগবে, আপনার একটা ভিডিও ভাইরাল হতে হবে। কেন, কি জন্য? আপনারা না জেনে বুঝে, আর আমি আপনাদেরকেও বলি যারা ভিডিও দেখেন, আপনাদের মাথায় কি একটু বুদ্ধি নাই? বুদ্ধি নাই কি? আমি তো মনে করি আপনারা বুদ্ধিমান মানুষ। আপনাদের মাথায় এত বুদ্ধি, আপনারা কি বোঝেন না কে সঠিক তথ্য দিয়ে ভিডিও বানাচ্ছে আর কে বানাচ্ছে না? আপনারা আমার পেজটা ভিজিট করে আসেন। যারা মনে মনে বিশ্বাস করেছেন যে আসলেই একটা ভিডিও ভাইরাল হতে হয় এবং রিলস ভিডিওতে 1 লাখ ভিউ লাগে, তাদেরকে বলবো যে আমার ভিডিওগুলো দেখে আসেন। আমি সেটা পাইছি আজ থেকে 2 সপ্তাহ আগে। কিভাবে আসলো? ফেসবুক কোথাও বলে নাই যে আপনার কোনো ভিডিও ভাইরাল হতে হবে বা কোনো ভিডিও 1 লাখের উপরে যাবে, এই নির্দিষ্ট করে এগুলো কিছুই বলেনি। ফেসবুক বলেছে অনলি ইনভাইটেশনের মাধ্যমে আপনাকে এডস অন রিলস সেট আপটা দেবে। এই সেট আপটা যেহেতু আমি পেয়েছি, আমার ভিডিও কোনো ভাইরাল নাই, ভিউ নাই, 200 300 400 500 ভিউ হয়, মাঝে মাঝে 1000, এর বেশি ভিউ হয় না, কারণ আমার ফলোয়ারও তো দেখতে হবে। তো আমি আর বিশেষ করে বলবো যে শ্রদ্ধেয় বড় ভাইয়ারা বা আপুরা, আপনারা যারা যারা অনেক ফলোয়ার নিয়ে বসে আছেন, আপনাদেরকে সবাই বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করে বলেই আপনাকে ফলো দিয়েছে, আপনি এতগুলো ফলোয়ারের মালিক হয়ে গেছেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমরা যারা নতুন আসি, নতুন ভিডিও আপলোড করি, আমাদের মন ভাঙবেন না। যদি পারেন সঠিক তথ্যটি দেবেন, যদি না পারেন দেওয়ার দরকার নেই। আর এটা বানানোর একটাই উদ্দেশ্য, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে আপু আমার তো ভিডিও ভাইরাল হয় না, আমি কীভাবে এডস অন রিলস সেট আপটা পাবো। দেখেন, ভিডিও ভাইরাল হতে হয় না, আমি যেটা দেখেছি সেই কথাটা জাস্ট ছোট্ট করে বলবো। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন। আপনি যদি আজকে 2টা ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও যে সময় আপলোড করতেছেন চেষ্টা করবেন ওই একই সময় এবং একই পরিমাণে 2 মাস 2 মাস সেইভাবে কাজ করেন, দেখা যাবে তার আগেই আপনার এডস অন রিলস সেট আপটা চলে আসছে। আর বেশি কিছু বললাম না। যদি আপনাদের মনে হয় যে নির্দিষ্ট করে এডস অন রিল নিয়ে কিছু বলেন, যদি বেশি সংখ্যক কমেন্ট আসে ইনশাল্লাহ শুধুমাত্র এডস অন রিল নিয়ে এবং আমি কীভাবে পেয়েছি সমস্ত বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেব। সেই হিসাবে যদি আপনারা কাজ করেন তাহলে আমার মতো এডস অন রিলস সেট আপটা পাবেন। কারণ আমার 1 লাখ ভিউ আমার রিলস ভিডিওতে নাই, রিলস কেন আমার কোনো ভিডিওতে নেই, সব মিলে 1 লাখ ভিউ হবে কি না সেটাও সন্দেহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। এবং একটাই কথা বলতে চাই, সেটি হচ্ছে নিজের মেধাকে একটু কাজে লাগান। কে আসলেই ভিডিও দিচ্ছে, মানে কার ভিডিওগুলো আসলেই মানে কী বলবো সত্য, এটা একটু যাচাই করেন আপনার বুদ্ধি দিয়ে, ইনশাল্লাহ পারবেন। এবং সেই অনুযায়ী তাকে ফলো করে কাজ করেন, আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, এটা সম্ভব। আসসালামু আলাইকুম।